নমস্কার বন্ধুরা, কেমন আছেন স্যার? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব বাড়ির ক্ষেত থেকে নতুন ওল তুলে নিয়ে আসছে সেটা, আর নিজেদের ঘের থেকে মাছ ধরে নিয়ে আসছে। এই যে বিভিন্ন রকম মাছ, সেই মাছ দিয়ে রান্না করব। এখানে আমি ভাঙান মাছ আছে একটা, আর আছে একটা রুই মাছ, সেটা দিয়ে আমি রান্না করব। মাছগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে, ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার লবণ হলুদ মাখিয়ে আমি প্রথমে মাছগুলো ভেজে নেব। আর এখানে ওল কেটে নিয়েছি, ওলগুলো ধুয়ে নেব। মাছগুলো ওলট পালট করে এভাবে লাল লাল করে ভেজে নেব। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেব, তারপরে দিয়ে দেব রসুন বাটা। তারপরে পেঁয়াজ রসুনটা একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো একটু আদা বাটা। পেঁয়াজ রসুন আদা একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, এভাবে কেটে দিয়েছি। এবার আমি ওলগুলো দিয়ে দেব। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া। তারপরে আমি ওলগুলো ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম জল। এদিকে মাছ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। ভালো করে ফুটিয়ে ওলটা আমি রান্না করে নিয়েছি। যখন মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে তখন দিয়ে দিলাম জিরা আর গোলমরিচ বাটা। তারপরে একটু জ্বালিয়ে নেব মশলাটা। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছ। তারপর আবার একটু জ্বালিয়ে রান্না করে নেব যেন মাছ আর ওল ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মাছটাও রান্না করা হয়ে গিয়েছে, ওলটা ভালোভাবে সিদ্ধ করা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। এখন কত সুন্দরভাবে অল্প মশলায় আমি রান্না করেছি। বাড়ির মাছ আর বাড়ির ওল দিয়ে দারুণ একটা তরকারি বর্ষার দিনে।